হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি অনেক ভালো ভালো আছি। Mamon Debnath 15 ব্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো আজকে বিকালটা কীভাবে কেটেছে আমার। বিকালবেলা বলতে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর সোনামা উঠে এসেছে ঘুম থেকে। সোনামা ঘুমিয়েছিল। বলছি কী বানাবো, খেতে ইচ্ছে করছে, বাইরে প্রচণ্ড শীত করছে, শরীরটা তো ভালো নেই, জ্বর জ্বর লাগছে, গলা ব্যথা করছে। বলছি গরম গরম ম্যাগি বয়েল করেছি, টমেটো সস দিয়ে খাবো আর চা বানাবো। সোনামা বসে আছে, খেলু করছে। ম্যাগিটা বয়েল করেছি সামান্য একটু সর্ষের তেল, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে বয়েল করেছি। আর একটু চা বানিয়ে নিয়েছি, চা খাবো, প্রচণ্ড গলাটা ব্যথা করছে। আর সোনামা এখানে বসে বসে খেলছে। তোমাদের এখানে কীরকম শীত পড়েছে? এখানে অনেকটা শীত পড়েছে কালকের থেকে। তো একটু টমেটো সস দিয়ে খাবো সোনার আমি। সোনামা এখানে বসে আছে, খাবে এখন। তো এখন তো রইলো ব্লগটা। তো প্লিজ তোমরা আমার চ্যানেলে সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে।
কি করো পাপা? তুমি কি করো? খেলু করো?